আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে, আজকে আমরা ইফতারে কোনো ভাজা পোড়া জিনিস নিব না। আজকে ইফতারে নিব সাদা ভাত, সাথে থাকবে শাক সবজি তরকারি। তো চলুন দেখে নিই কী কী শাক সবজি নিয়েছি। এই তো এইখানে আছে পাট শাক ভাজি, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম বোনা আছে, আলু টমেটো দিয়ে মাছের তরকারি। আজকে আমরা এগুলা দিয়ে ইফতার করব। সাথে নিয়েছি হালকা সাধারণ একটু ফল। আজকে আমরা কোনো রকমের শরবতও নিব না, শুধু সাদা পানি দিয়ে আমরা ইফতার করব। প্রথমে খেজুর দিয়ে ইফতার শুরু করব, তারপর সাদা পানি খেয়ে নিব। পানি খাওয়ার পর ফলমূল খেয়ে আমরা শাক সবজি তরকারি দিয়ে তৃপ্তি করে ভাত খেয়ে নিব। প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে একদিন যদি এভাবে সাদা ভাত খেয়ে নেওয়া যায়, খুবই ভালো লাগে ইফতারিতে। এই তো আমরা ইফতারিতে ভাত খেয়ে নিলাম তৃপ্তি করে। আপনারাও মাঝে মাঝে চেষ্টা করবেন ভাত খাওয়ার, দেখবেন খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহর কাছে দোয়া করি সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।